Welcome to my S Medicine Chaanel. আজকে প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে Ondem Syrup. এই Ondem সিরাপটির কাজ, এর ব্যবহার, এর মাত্রা, এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। বা এটিকে কোন সময় ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে বা এটিকে কোন সময় খেতে বলে, এর সঠিক ইউজ বা এর সঠিক ব্যবহার কিভাবে করে, এগুলো নিয়ে আলোচনা করব। তো এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তো দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো যে এই সিরাপটির নাম কি। এই সিরাপটির নাম Ondem Syrup. এই Ondem সিরাপটির কাজ কি এবং এই সিরাপটিকে ডাক্তারবাবুরা কেন দেয়? তো প্রথমে জেনে নেব যে এই সিরাপটির কাজ হচ্ছে যে এটি কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং ছোট বাচ্চারা যখন যে এক বছরের বাচ্চা বা দুই বছরের বাচ্চা কি করে যে বমি করে দেয়, বমি করে দেয় বা উল্টি হয়ে যায়, তখন কিন্তু এই Ondem সিরাপটি খুব ভালো কাজ করে। অনেক সময় বাচ্চারা কি করে যে ভাজা পোড়া খেয়ে নেয়, মানে তেলের তেল জাতীয় জিনিস খেয়ে নেয়, তখন কিন্তু অনেক সময় কি হয় গ্যাস হয়ে যায়, বা অনেক সময় কি হয় যে গ্যাসের কারণে বা এরকম সমস্যার কারণে বমি শুরু হয়ে যায়, তখনও কিন্তু সেই কন্ডিশনে খুব ভালো কাজ করে এই Ondem সিরাপটি। এছাড়া আরও কিছু কারণ রয়েছে, অনেক সময় ছোট বাচ্চাদের সার্জারি হয় বা সেই সময় সার্জারি হওয়ার কারণে কি হয় বাচ্চারা অনেক সময় বমি করে এবং সেই কন্ডিশনও কিন্তু এই Ondem সিরাপটি খুব ভালো কাজ করে। এছাড়া আরও কিছু কারণ রয়েছে যে অনেক সময় কি হয় গরমের মৌসুমে বেশি বেশি গরম হওয়ার কারণে, অতিরিক্ত তাপমাত্রা বা গরম হওয়ার কারণে বাচ্চারা কিন্তু বমি করে, তখনও কিন্তু ভালো কাজ করে। বা অনেক সময় পাতলা পায়খানা হয় এবং পাতলা পায়খানার সাথে সাথে কি হয় বমি হয়, খুব বেশি বেশি বমি করে বাচ্চা, বমি পায়খানা, সেই কন্ডিশনে কিন্তু এই Ondem সিরাপটি খুব ভালো কাজ করে বা এর রেজাল্ট কিন্তু খুব ভালো দেখা যায়। বা অনেক সময় ছোট বাচ্চারা মায়ের দুধ পান করে ফেলে বেশি বেশি এবং সেই কারণে অনেক সময় কি হয় যে বমি শুরু হয়ে যায়, সেই কন্ডিশনও কিন্তু এই Ondem সিরাপটি খুব ভালো কাজ করে। এটি কিন্তু নির্ধারিত বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই সিরাপটির ট্যাবলেটও মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। অনডেম এমডি ফোর ট্যাবলেট নামে মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকে বা অনডেম ফোর ট্যাবলেট নামে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। এবার জানবো যে এই অনডেম সিরাপটির ডোজ সম্পর্কে, এটিকে কিভাবে ব্যবহার করে বা কিভাবে ব্যবহার করতে বলে। তো প্রথমে দেখব যে এটি কিভাবে থাকে। এর মধ্যে কিন্তু একটি সিরাপ থাকে এবং এর মধ্যে একটি প্যাপ থাকে। তো যদি আপনার বাচ্চার বয়স দু বছর হয় বা আড়াই বছর হয় এবং ওজন যদি ওয়েট যদি দশ কিলো হয়, সেই ক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে আড়াই এম এল করে খাওয়াতে পারবেন কিছু খাওয়ার পরে। সকালে আড়াই এম এল কিছু খাওয়ার পরে খাওয়াই দিতে পারবেন। এবং যদি তাও না থামে, দ্বিতীয়বার অর্থাৎ রাত্রেবেলা আবারও কিন্তু আপনি খাওয়াতে পারেন। আবার সেই একই নিয়মে আপনি এই অনডেম সিরাপটিকে ব্যবহার করতে পারেন। এবং ডাক্তারের উপরে নির্ভর করবে যে আপনার বাচ্চার বয়স কত বা আপনার ডাক্তারবাবু কীভাবে এটিকে খেতে বলবে, তাদের উপরে কিন্তু এই ডোজ, এই অনডেম সিরাপটির ডোজ নির্ভর করবে। এইভাবে এটিকে ব্যবহার করা হয়। এবার জেনে নেব যে এর মধ্যে সাল্ট কি কি রয়েছে। তো এর মধ্যে সাল্ট রয়েছে অনডেস্ট্রন ওয়ারেল সাসপেনশন।
এই অনডেনসেট্রন ওরাল সাসপেনশন এটি কি?
এটি হচ্ছে অ্যান্টিমেটি গ্রুপের মেডিসিন। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে অ্যালক্যাম ল্যাবরেটরি লিমিটেড কোম্পানি। এছাড়া এর বর্তমান প্রাইস রয়েছে বিয়াল্লিশ টাকা উনিশ পয়সা। আপনারা বিয়াল্লিশ টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর সাইড এফেক্টের ব্যাপারে বলতে গেলে এই অনডেম সিরাপটির সাইড এফেক্ট হয়ে থাকে, যেমন যদি আপনি হয়তো বেশি মাত্রায় ব্যবহার করছেন বা হয়তো আপনি ব্যবহার করলেন বা কোনো সমস্যা দেখা দিল, তাহলে আপনার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। বা তবুও কিছু কিছু সমস্যা দেখা দিয়ে থাকে, যেমন মাথা ব্যথা হতে পারে বা মাইল্ড কনস্টিপেশন হতে পারে বা ডায়রিয়ার সমস্যা হতে পারে বা র্যাশেস সৃষ্টি হতে পারে বা র্যাশেস দেখা দিতে পারে বা অ্যালার্জির সমস্যা হয়ে যেতে পারে। এরকম সমস্যা হলে সাথে সাথে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন।
এবার জানবো যে এই অনডেম সিরাপটির সতর্কতা সম্পর্কে। এর সতর্কতা কী কী রয়েছে? এটিকে বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে এবং আপনি যখন এই অনডেম সিরাপটি আপনার বাচ্চাকে সেবন করাবেন তখন অবশ্যই মনে রাখতে হবে যে সেই ছিপিটিকে ভালোভাবে লাগাই দিতে হবে, নাহলে হতে পারে বাচ্চাদের হাতে পড়লে সেটিকে হয়তো সম্পূর্ণ খেয়ে নিতে পারে, ফলে বাচ্চার ক্ষতি হতে পারে। এই অনডেম সিরাপটি নেওয়ার সময় অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না। হয়তো আপনাদের ছোট্ট ভুলের কারণে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে, এটি কিন্তু মাথায় রাখবেন। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিওয়।